বিরিয়ানিটা খাবো।
আগে তুই বিরিয়ানিটা খাবি?
কে রে, এগুলো কি সব একটা এতে ঢেলে দিবি?
হ্যাঁ হ্যাঁ, একটা এতে ঢাল, সবাই মিলে খাবে। আচ্ছা ওই তাহলে মিষ্টিটা কে খাবে? তুই যদি বিরিয়ানি খাস মিষ্টি কে খাবে?
বাপ গেড়ে গেড়ে পড়েছে।
হ্যাঁ মিষ্টিটা অনেকটা এনেছি, সবাইকে একটু দুটো দুটো করে দিয়ে দিই সব। তার আগে ও বোধহয় ওই ফুতুর করে দেবে।
আর একটু করে মাথা খাই।
ওই দে, আবার বলি একটুখানি মাজা খাই, তুই মিষ্টি খেলি, আবার বিরিয়ানি খাবি, আবার বলছিস মাজা খাবি। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। তো আগের দিন দেখতেই পেয়েছিলে যে চার প্যাকেট আমি বিরিয়ানি নিয়ে গেছিলাম সবাই একসাথে খাবো বলে। তো আমরা বসে গেছি সবাই একসাথে খাওয়ার জন্য বিরিয়ানি। তো আমাদের ফুচকুটা দেখে দেখো, সে একটা লেগ পিস দেওয়া হয়েছে তাকে, সে লেগ পিসটা নিয়ে বসে বসে খাচ্ছে। মানে ওকে যদি কেউ বলে যে খায়, মানে একটু খাইয়ে দেবো, বলছে না না আমি একাই খাবো। মানে ও একা একা খেতে শিখে গেছে, একাই খাবে। এই এখন বিরিয়ানি নিয়ে বসেছে, এখন সবাই মানে পুরো ফ্যামিলি, মানে মজা লাগে বেশ সবাই একসাথে খাওয়া দাওয়া করুন, একটা আনন্দ। তো এইখানে এ বলছে বিরিয়ানি বিরিয়ানি। তো মোটামুটি খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেছে। তো এ কী করেছে, একটা হাড় নিয়ে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, হাড়টাকে সে এর পাতে দিচ্ছে ওর পাতে দিচ্ছে, কিন্তু তবুও নিজে যে লেগ পিসটা আছে ওই লেগ পিসটা কাউকে দেবে না, তাও আবার তুলে নিচ্ছে, লেগ পিসটা তুলে নিচ্ছে। আর ওই মানে হাড়টা যেখান থেকে সব মাংস খেয়ে নিচ্ছে, এইটা এ পাতে ও পাতে দিয়ে দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে। একদম বদ হয়ে গেছে, বদ। তো আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেছে। এবার আমরা জগদ্ধাত্রী পুজো মেলাতে বেরোবো। তো আমি যে ড্রেসটা নিয়ে গেছিলাম, তো এই ড্রেসটা হচ্ছে মিশো থেকে নিয়েছি। তো এই ড্রেসটা দুর্গাপুজোর অনেক আগে নেওয়া হয়েছিল, যেহেতু পুজোতে কোথাও তো বেরোতেই পারিনি, তো ওই ড্রেসটা নিয়ে গেছিলাম। এটা আমার অনেক দিন একটা শখের ড্রেস ছিল। তো এই ড্রেসটা আমি আজকে জগদ্ধাত্রী পুজোতে পরবো, পরে বেরোবো। তো ওই নিয়েই এই কথা হচ্ছিলো অ্যাকচুয়ালি। আজকে
হুম, আমাকে পড়তেই হবে, পড়তেই হবে,
এটা কি করতে হবে?
পড়তেই হবে, পড়তেই হবে।
আর যদি না পড়ি, না পড়লে কি করবি?
এটা কি অনলাইনে?
হ্যাঁ এইটা আজকে পড়বো পড়বো।
এটা কি
ফ্রক তো বড়, এটা কি?
তুই একটু মজা করে নাও খেয়ে, তারপর তুই মজা কর নে।
বাবা পড়েছে?
আবার আমার দিদিকে দি আ
ও বাবা, আবার দিদিকে দিদি থেকে।
এটা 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 ও মাসি মাসি এখন আমরা সব উচ্চারণ চুজ করি না, ব্লগটা বন্ধ থাকে।
আরে ওই ওর যে দিয়েছে তাই অনেক।
একটুখানি পা টানা খুলে বসলে ঠিক হয়।
আমি তো গাইনি, আমি ঠিক আছে ঠিক আছে ঠিক
তারপর বলবে
হ্যাঁ ওই ওই।
আছে ঠিক আছে ঠিক আছে।
এই একটু এদিকে পড় পড় এখানে।
ওরে ওকে দিয়ে এবার ও খা।
আমি খাইনি। কি ঠাকুর?
জোর হচ্ছে, জোর হচ্ছে।
কি ঠাকুর? জগদ্ধাত্রী ঠাকুর।
হুম,
আচ্ছা তোকে তো নিয়ে যাবো না, আমরা সব চলে যাব।
না না,
কালকে সকালে উঠে দুটো পেঁপে পেরে দেবে, এখন আর অন্ধকারে দেখা যাচ্ছে না।
তোকে নিয়ে যাব না।
আমি আমি একা চলে যাবো। আমার
এই যা বলে একা চলে যাবে।
সকাল থেকে ওই বলছে আমি একা চলে যাবো।
আমি আমি একা যে আমি।
বাবা
আর বিরিয়ানি খেলে,
বিরিয়ানি খেলে মজা হচ্ছে না? বিরিয়ানি খেয়েছিস?
না, ও সব জানে, ও নাটক করছে।
আজকে বিরিয়ানি খেয়ে খেলেও আবার মজা হয়।
আর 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 মিষ্টি যে কপা কপ করে খেলি,
গপ গপ করে মিষ্টিটা মিষ্টি
মিষ্টি যে খেলি কি হলো?
মিষ্টিটা রসগোল্লা।
কি সিনেমা হচ্ছে তুই দেখিস ওদিন।
ওইটা খেয়ে মজা হচ্ছে না?
হুম, ওইটাও কি মজা হচ্ছে, বিরিয়ানিও কি মজা হচ্ছে, সব খেয়ে মজা হচ্ছে,
আর মাজা মাজা জিনিস কর।
আর মাজা,
মাজা খেয়ে মজা হচ্ছে।
তোর কোন জিনিসটাতে মজা হচ্ছে না সেটা বল আমাকে।
দই।
না দই আজকে তো দই খাইনি, শুধু মাজা, শুধু মাজা আর শুধু বিরিয়ানি মিষ্টি।
তাহলে কোন জিনিসটা খেয়ে তোর মানে আনন্দ হচ্ছে না সেটা আমি জানতে চাই।